এখন শিখবো হচ্ছে ছোট কার্বনযুক্ত অ্যালকোহল থেকে আসলে বড় কার্বনযুক্ত অ্যালকোহল কেমনে তৈরি করা যায়। আমরা ছোট কার্বনযুক্ত অ্যালকোহল হিসেবে এখানে নিয়েছি ইথানল, এবং এই ইথানল থেকে বানানো হচ্ছে প্রোপানল, যেখানে কার্বন সংখ্যা 3টা। তাহলে আমরা দুই কার্বনের ইথানল থেকে বানাবো হচ্ছে প্রোপানল। আমরা CH3 CH2OH এখানে ইথানল নিলাম। এই ইথানলকে যদি আমরা হাইড্রোজেন ব্রোমাইড সহকারে বিক্রিয়া দিই তাহলে আমাদের তৈরি হচ্ছে CH3 CH2Br ethyl bromide. এবং এই ইথাইল ব্রোমাইডকে যদি আমরা কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন দিই, কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন, তাহলে কোরে হাউস সিনথেসিস রিঅ্যাকশন যদি দেওয়া হয় এখানে হচ্ছে রিএজেন্ট হিসেবে হচ্ছে ডাইমিথাইল লিথিয়াম কিউপ্রেট বা কপার লিথিয়াম ব্যবহার করলাম। তাহলে এটা কিন্তু গিলম্যানস রিএজেন্ট নামেও রাখা হয়। তাহলে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে CH3 CH2 CH3, আমাদের প্রোপেন তৈরি হয়। এবং এই প্রোপেনকে যদি আমরা হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে বিক্রিয়া দিই ক্লোরিনের সাথে, তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে যদি ক্লোরিনের সাথে বিক্রিয়া দিই তাহলে আমাদের তৈরি হচ্ছে CH3 CH2 CH2 Cl propyl chloride. এবং এই প্রোপাইল ক্লোরাইডকে যদি আমরা হচ্ছে অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া দিই তাহলে আমাদের তৈরি হচ্ছে propanol, CH3 CH2 CH2OH propanol. আমরা এইভাবে আসলে প্রোপানল বানাতে পারি। এবার হচ্ছে আরো কোনো নিয়ম আছে কিনা আমরা একটু লক্ষ্য করে দেখি। তো এখানে আমাদের এখানে রয়েছে হচ্ছে ইথাইল ব্রোমাইড। আমরা যদি এই ইথাইল ব্রোমাইডকে যদি পটাশিয়াম সায়ানাইডের সাথে বিক্রিয়া দিই তাহলে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে CH3 CH2 CN ethyl cyanide. এবং এই ইথাইল সায়ানাইডকে যদি আমরা অ্যাসিড হাইড্রোলাইসিস করি তাহলে আমাদের যেটা তৈরি হয় সেটা হচ্ছে CH3 CH2 COOH, আমাদের তৈরি হচ্ছে প্রোপানয়িক অ্যাসিড। এবং এখান থেকে যেটা বের হয়ে যাবে সেটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। এখান থেকে কোন গ্যাস বের হবে? অ্যামোনিয়া গ্যাস বের হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কি প্রোপানয়িক অ্যাসিড। এবং এই প্রোপানয়িক অ্যাসিডকে যদি আমরা জাইমান হাইড্রোজেন দ্বারা বিজারিত করি, কি দিয়ে? জাইমান হাইড্রোজেন দ্বারা যদি আমরা এটাকে বিজারিত করি, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড থেকে যেটা পেলাম, তাহলে আমাদের তৈরি হচ্ছে CH3 CH2 CHO, আমাদের তৈরি হচ্ছে প্রোপানল। এবং এই প্রোপ্যানলকে যদি আমরা ফার্দার বিজারিত করি, জাইমান হাইড্রোজেন দিয়ে ফার্দার বিজারিত করি, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিয়ে যদি এটাকে বিজারিত করি, তাহলে লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দ্বারা যদি এটাকে বিজারিত করি, লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড, তাহলে বিজারিত করলে আমাদের এটা কি তৈরি হবে? এটা তৈরি হচ্ছে CH3 CH2 CH2OH, আমাদের তৈরি হচ্ছে প্রোপানল তৈরি হবে। এবার আরেকটা আমরা কাজ করতে পারি, এখানে যে ইথাইল সায়ানাইড ছিল, এই ইথাইল সায়ানাইডকে যদি আমরা বিজারিত করি, তাহলে ইথাইল সায়ানাইডকে যদি আমরা বিজারিত করি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিয়ে, তাহলে বিজারিত করলে আমাদের তৈরি হচ্ছে CH3 CH2 CH2 NH2, আমাদের তৈরি হচ্ছে প্রোপাইল অ্যামিন। এবং এই প্রোপাইল অ্যামিনকে যদি আমরা নাইট্রাস অ্যাসিড সহকারে বিক্রিয়া দিই, তাহলে আমাদের কি তৈরি হয় একটু লক্ষ্য করি, CH3 CH2 CH2OH, তাহলে আমাদের তৈরি হচ্ছে প্রোপানল। এবং এখান থেকে কি বের হয়ে যাবে? এখান থেকে নাইট্রোজেন এবং পানি বাই প্রোডাক্ট হিসেবে তৈরি হবে। তাহলে এটাতে কত কার্বন ছিল? এটাতে আমাদের 3 কার্বন ছিল এবং এখানেও আমাদের 3 কার্বন ছিল, এবং এখানে যে অ্যালকোহলটা পেয়েছি সেটাও কিন্তু আমাদের 3 কার্বন ছিল। আর আমাদের কিন্তু লক্ষ্য ছিল হচ্ছে 2 কার্বন বিশিষ্ট অ্যালকোহল হতে 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল বানানো। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমরা এখন শিখবো হচ্ছে বড় কার্বনযুক্ত অ্যালকোহল থেকে আসলে ছোট কার্বনযুক্ত অ্যালকোহল কেমনে তৈরি করা যায়। তাহলে চলুন আমরা শুরু করি। বড় কার্বনযুক্ত অ্যালকোহল হিসেবে এখানে নিয়েছি আমি হচ্ছে প্রোপানল, এবং প্রোপানল থেকে হচ্ছে বানাবো হচ্ছে ইথানল, যেটা 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল ছিল, এবং এই 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে আমরা 2 কার্বন বিশিষ্ট অ্যালকোহল বানাবো। তাহলে আমি এখানে প্রোপানল লিখলাম CH3 CH2 CH2OH, এই প্রোপানল। এবং এই প্রোপানলকে যখন আমরা জায়মান অক্সিজেন দিয়ে জারিত করব, কিতে জারিত করব? জায়মান অক্সিজেন দিয়ে। তাহলে জায়মান অক্সিজেন দিয়ে যদি এটা জারিত করি, তাহলে জারিত করলে কি তৈরি হবে আমাদের? প্রোপানল, CH3 CH2 CHO। এবং এই প্রোপানলকে যদি আবার জায়মান অক্সিজেন দিয়ে আমরা জারিত করি, তাহলে আমাদের কি তৈরি হবে? তাহলে জায়মান অক্সিজেন দিয়ে যদি আমি এটা জারিত করি, তাহলে তৈরি হচ্ছে propanoic acid, CH3 CH2 COOH। এবং এই প্রোপানোয়িক অ্যাসিডকে যখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড সহকারে বিক্রিয়া দিব, তখন আমরা পাই হচ্ছে CH3 CH2 COONA, sodium propanoate. এবং এই সোডিয়াম প্রোপানয়েটকে যখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হচ্ছে ক্যালসিয়াম অক্সাইডের মিশ্রণ সহকারে বিক্রিয়া দিব, তখন আমরা যে উৎপাদটা পাই সেটা হচ্ছে CH3 CH3 কি পাই? CH3 CH3 পাই। তাহলে আমাদের এখানে কিন্তু কার্বন সংখ্যা কমে গেছে। আমরা এখান থেকে কি ছিল আমাদের? এটা যে সোডিয়াম প্রোপানয়েট ছিল, এবং সোডিয়াম প্রোপানয়েট থেকে আমরা পেয়ে গেছি, আমরা কি পেয়েছি? ইথেন পেয়েছি। এখন আমরা এই ইথেন থেকে হচ্ছে অ্যালকোহলে কনভার্ট করব। তাহলে এটা থেকে যদি আমরা অ্যালকোহলে কনভার্ট করি, তাহলে এটারে আবার ক্লোরিন উপস্থিতিতে, মানে সূর্যের, তাহলে আমাদের তৈরি হচ্ছে CH3 CH2Cl ethyl chloride. এবং এই ইথাইল ক্লোরাইডকে যখন আমরা অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড সহকারে বিক্রিয়া দিব, তখন আমাদের কি তৈরি হবে? CH3, আমাদের কি তৈরি হবে? CH3 CH2OH তৈরি হবে। আমাদের কি তৈরি হবে? ইথানল তৈরি হবে, যেখানে কার্বন সংখ্যা 2টা এবং এখানে ছিল আমাদের হচ্ছে কার্বন সংখ্যা 3টা। এই 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল থেকে, প্রোপানল থেকে কিন্তু আমাদেরকে ইথানলে যাওয়ার কথাই বলেছিল। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।